হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, রাত্রে তো দিদির বিয়ে হয়ে গেছে, এখন সকালবেলায় আমরা এখন এই মানে যেটা ভাড়া নেওয়া হয়েছিল বাড়িটা, ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। মানে অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি জেঠুর বাড়িতে। এই যে বুনু আছে, পিসি, আমার জেঠিমা সবাই মিলে। মানে এখন হবে দিদির বিদায় আর কি। মানে সকালবেলায় ওর বিয়ে হয়েছিল বুধবারে, সেম আমার বিয়েও বুধবারে। বৃহস্পতিবারে আমাদের যায় না বাড়ি থেকে মেয়ে, তবে ওর হয়তো কথা হয়েছিল, তো সেই জন্য পরের দিনই গেছিলো, মানে বৃহস্পতিবারের দিনই। মানে বলেছিলো যে বারবেলার আগে, মানে বারোটার আগে বেরিয়ে যেতে। তো ওই দেখো এখন চলে এসেছি বাড়িতে, উপরে ছাদনাতলায় এখানে আশীর্বাদ করা হবে, তারপরেই হচ্ছে দিদি আর কি চলে যাবে শ্বশুর বাড়ি। এটা তো সব মেয়েদের কাছে খুবই কষ্টের একটা দিন, মুহূর্ত, মানে কেউই ভুলতে পারে না এই দিনটার কথা, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই বিয়ে যখন হয়েছে শ্বশুর বাড়ি। দিদি এখন রেডি হয়ে গেছে, শ্বশুর বাড়ি যাবে।
কান্না নিয়ে নিচ্ছে।
কান্না নিয়ে নিচ্ছে কি? দেখলে কান্না পাচ্ছে? দেখিস না, চোখ বন্ধ করে থাক আমাদেরকে।
আর ওটির ওপর এগুলো যে দিচ্ছে, আর এগুলো চলে যাবে ট্রেনটা, তারপরে আমি নাহলে ওকে আমার ওটাই দেবে।
শুধু ওই পলা। এই
ঠিক আছে, ঠিক আছে, প্রণাম করবে, একটু দাঁড়ান ওখানে, দাঁড়ান, প্রণাম করবে।
এরপরে যে আমার বুনুর বিয়ে, বুনুর বিয়ে হচ্ছে বিদায় হবে, তোমাদেরকে দেখাবো। বুনু তো অনেক কাঁদবে, আর ওর বাবা তো বলছে তাড়াতাড়ি চলে যা।
তোর বাড়িতে এসে উঠবো তারপর।
হ্যাঁ
এবার ছোট দেবে
না মনে লাগে না, নাও পিসিকেও ভাইরাল করতে হবে না। ঠাকুর আছে।
সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। আর যে মন্দিরটা ছিল আর কি দিদির বাড়ির পাশে, সেই মন্দিরে গেছিলো আর কি প্রণাম করতে ঠাকুরকে। আর এদিকে ওদের গাড়িও চলে এসেছে অলরেডি।
বলে দেবেন মামা, সামনে দিকে হাত বাড়াবেন না, বলে দেবেন।
Bye bye, tata. ও টাটা করছে। আমাদের ঘোরাফেরা হয়ে গেল, এই যে প্যাকিং চলছে, ভিডিও পরে দেখতে পাবে তোমরা দার্জিলিং এর ট্যুর। সবাই আমরা এখন প্যাকিং করছি। কেমন লাগলো তোমার দার্জিলিং? এদিকে তাকাও পিসি, দার্জিলিং কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে পাহাড়েতে, দার্জিলিং এর চা। আমরা নিয়ে যাচ্ছি চায়ের প্যাকেট এখান থেকে কিনে।
না বন্য, আমার চেয়ারটা দেখ, চেয়ারটা দেখ, আর দিস না।
আমাকে তো কিছু দিলি না।
বাড়ি যাব। এরা এসেছে বিয়ে বাড়ি, দেখো লাগেজ দেখে বুঝতে পারছো তোমরা, লাগেজ দেখে বুঝতে পারছো এরা এসেছিল। এই গেল ফোন। জেঠুর বাড়ি থেকে বাড়ি ফেরার পথেই দেখো চলে এসেছি আমার স্কুলের সামনে। তো স্কুলের সামনে এসেই সেই পুরনো সব স্মৃতি মনে পড়ে গেল। আসলে আমি যেই টোটোটায় উঠেছিলাম সেটাতে হয়তো স্কুলেরই কোনো ম্যাম ছিলেন, তো উনি এসেছিলেন বলেই এটা দিয়ে নিয়ে আসলো, নয়তো বাইরের রাস্তাটা দিয়েই নিয়ে আসেন। আর এই ভিডিওটা এতটুকুই রাখছি, নিয়ে আসছি এরপরে তোমাদের সাথে রিসেপশনের ভিডিও, তো সবাই সাথে থেকো। বাড়ি চলে এসেছি, এখন আর যাবো না ভাবছি, দুপুরে নেমন্তন্ন আছে, কিন্তু তোমাদের দাদা আসতে লেট হয়ে যায়, সেই জন্য আর ইচ্ছা করছে না। তো দেখি কী করি।